নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম দুপুরে রান্না নিয়ে। আজ রান্না করব সরিষা বাটা দিয়ে কাঁকরুলের বড়া, খাসির মাংস, একটু মাছের ঝোল, আলু পটল দিয়ে। তো আজকে সকাল থেকে অনেক বৃষ্টি, বৃষ্টি বলতে থেমে থেমে বৃষ্টি, আর একবার আসে ঝুমঝুম করে আবার থেমে যায়। তো আমার বারান্দার মধ্যে অনেক জল জমে বৃষ্টি। তো জল তো শুধু জমে না, অনেক জিনিসপত্র একেবারে ভিজে অবস্থা অনেক খারাপ। তো ভাবলাম যে রান্নাটা শেষ করে তারপরে বারান্দাটা পরিষ্কার করব। আর বৃষ্টির দিনে বারান্দা পরিষ্কার করতে একটু সুবিধা কি, মানে জল টানতে হয় না। এমনি তো ওই যে ঘর থেকে জল নিয়ে তারপরে পরিষ্কার করতে হয়। তো বৃষ্টিটা নামাতে অনেক জল জমে, ওই জলটা দিয়েই বারান্দাটা পরিষ্কার করা যায়। তো আজকে ভাবলাম যে আগে রান্নাটা শেষ করি, তারপরে আজকে যে কখন আমি ওই যে স্নান করব এটা নিজেও জানি না। আর একটা সংসারে তো আসলে শুধু রান্না না, রান্নার আগে পিছিয়ে কিন্তু অনেক কাজ থাকে। যারা আমরা ভিডিও করি ওরা সবাই জানে যে একটা ভিডিও মানে করতে গেলে এটার যে কত ধরনের প্রস্তুতি নিতে হয় আর কতটুক সময় এটার পিছনে দিতে হয়। এই ভিডিও করা, তারপরে ঘরের কাজকর্ম করা, সব মিলিয়ে তো আসলে অনেকটা সময় যায়। তারপরে আপনারা দেখেন, এটাই হচ্ছে আমাদের সার্থকতা। আরও দেখবেন, তাইলে আরও ভালো লাগবে। পরবর্তী ভিডিও দিতে মনে একটা আগ্রহ জাগে যে না আপনারা দেখেন। তো এই যে কাঁকরোলের বড়াটা, এটা সাধারণত আমরা কাঁকরোলের পুর বলি, কিন্তু কে কী বলেন জানি না, তো বড়াই বললাম। আমরা কাঁকরোলের ওই যে সরিষা বাটা দিয়ে কাঁকরোলের পুরটাই পুরই বলি এটাকে আমরা। এটা আমার মেয়ে অনেক পছন্দ করে এই কাঁকরোলের এই বড়াটা। তো বড়াগুলো ভেজে নেব, ভেজে তারপরে তরকারিটা বসাবো। চালের গুঁড়া দিয়ে ভেজে নিলাম বড়াগুলি।
আমি আমার বাসায় ভয়েস দিতে গেলেও কিন্তু শব্দ আসে, একেবারে রাস্তার কিনারে বাসা, নিচের যত শব্দ, গাড়ি, রিক্সা, মানুষের শব্দ। এই সন্ধ্যা থেকে গেটের কাছে একটা এই ভিক্ষুক বসে ওই যে গান গেয়ে গেয়ে টাকা নিতেছে। এই লোকের জন্য এই দেরি আজকে ভয়েস দিতে। তারপরে এখনও কিন্তু আছে, মাঝে মাঝে শব্দটা আসে। তো কিছু করার নাই, এই এর মধ্যেই কিন্তু ভয়েস দিতেছি। তো তরকারিটা আমার হয়ে গেছে। তো আজকে আর খাওয়া দেখাবো না, কারণ আজকে সময় নেই হাতে, শুধু কোনো রকম রান্নাটাই করলাম। আর এদেরকে একটু তরকারিটা বেড়ে টেবিলে দিয়ে আসবো, ওরা নিজেরাই নিয়ে খাবে। কিন্তু তরকারি বেড়ে দিতে হবে, তরকারি কেউ নেবে না হাতে, বাটিয়ে বাটিয়ে তরকারি না দিলে হবে না। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।